ইরানের নৌবহরে প্রথমবারের মতো যুক্ত হলো গোয়েন্দা জাহাজ। জাগ্রোস নামের ডেস্ট্রয়ারটি সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তি তৈরি করেছে ইরান। সমুদ্র সীমায় শত্রুপক্ষের বিভিন্ন তথ্য সংগ্রহের পাশাপাশি অভিযান পরিচালনাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই জাহাজ, এমনটি বলছে তেহরান। মূলত ভূমধ্যসাগরে থাকা মার্কিন নৌবহরের ওপর নজরদারিতেই ব্যবহৃত হবে এই গোয়েন্দা জাহাজ।
আলোচিত নৌমহড়ার মধ্যে এবার গোয়েন্দা জাহাজ সামনে আনল ইরান। প্রথমবারের মতো ইরানি নৌবাহিনীতে যুক্ত হলো এ ধরনের যুদ্ধজাহাজ। সামরিক জাহাজটি সম্পর্কে বিস্তারিত কিছু না জানালেও প্রাথমিকভাবে ইরানের কর্মকর্তারা বলছেন, মূলত গুপ্তচর বৃত্তির কাজে ব্যবহৃত হবে জাগ্রোস নামের এই ডেস্ট্রয়ার। মূলত শত্রু জাহাজ এবং সাবমেরিনের ওপর নজরদারিতে ব্যবহৃত হবে এটি। তেহরান বলছে, ইরানি নৌবহরে যুক্ত হওয়া সর্বাধুনিক সামরিক জাহাজ এটি। ইলেকট্রনিক সেন্সর, ইন্টারসেপ্টর এবং অত্যাধুনিক সাইবার প্রযুক্তি রয়েছে এই জাহাজে। আছে হেলিকপ্টার বহনের সক্ষমতাও। শত্রু জাহাজের তথ্য সংগ্রহের পাশাপাশি অভিযান পরিচালনা করা হবে এই জাহাজ থেকে। গভীর সমুদ্রে এই জাহাজকে ইরানের চোখ আখ্যা দিয়েছেন দেশটির সামরিক কর্মকর্তারা। তেল আবিবের সাথে তেহরানের সামরিক উত্তেজনার পর ইসরায়েলকে রক্ষায় ভূমধ্যসাগরে নৌবহর মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এরপর থেকেই সমুদ্র সীমায় নজরদারি বাড়ানোর উদ্যোগ নেয় ইরান। তারই অংশ হিসাবে মোতায়েন করা হলো এই গোয়েন্দা জাহাজ। মীর মুশফিকা হাসান, Jamuna news.